আপনি একটা পুরাতন মোবাইল কিনতে গেলে সন্দেহের মধ্যে পড়ে যান মোবাইলটা চোরাই কিনা, অথবা আপনার যে মোবাইলটা কিনছেন ওই মোবাইলে জিডি করা হয়েছে কিনা কিভাবে চেক করবেন সেটা দেখাবো। আর ভিডিও শেষে বলবো আপনারা পুরাতন মোবাইল কিনতে গেলে কি কি বিষয় চেক করতে হবে সেটা আপনারা সেজন্য মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিছুই বুঝবেন না। প্রথমে আমি আইএমইআইটা বের করে দেখাচ্ছি। আমি ডায়াল প্যাডে চলে যাব, যাওয়ার পর লিখতে হবে star hash zero six hash. এখানে আমার মোবাইলে যেগুলো আইএমইআই আছে এগুলো দেখাচ্ছে, আপনার মোবাইলে আপনার আপনার আইএমইআই এগুলো দেখাবে। আমি আইএমইআই এগুলো ঝাপসা করে দিলাম আমার নিরাপত্তার স্বার্থে। আপনি এখান থেকে যে কোনো একটা আইএমইআই নিয়ে নেবেন, ঠিক আছে? যে কোনো আইএমইআই একটা লিখে নেবেন। এগুলো চেক করার জন্য যে কোনো একটা আইএমইআই আপনার এখান থেকে নিতে হবে। আমি এখান থেকে যে কোনো একটা আইএমইআই কপি করে নিলাম, লিখে নিলাম, লিখে কপি করলাম। তারপর হচ্ছে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর লিখতে হবে I M E I I M E, তারপরে I N F O info, I M E info. তারপর হচ্ছে আপনি এখানে দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওটাতে আপনি ক্লিক করবেন। আপনাকে মার্ক করে দেখিয়ে দিলাম, ওখানে ক্লিক করবেন। তারপর দেখতেছেন চেক আইএমইআই, ঠিক আছে? আপনি এখানে একটা খালি জায়গা দেখবেন, এখানে আপনার আইএমইআই যেটা নাম্বার আছে ওটা বসাবেন। আমি আইএমইআইটা বসালাম। তারপর হচ্ছে চেক আইএমইআই, ঠিক আছে? চেক আইএমইআই ওখানের উপর ক্লিক করলাম। ওখানের উপর ক্লিক করার পর একটু ভেরিফাই হবে, একটু সময় দিবেন, ভেরিফাইটা হয়ে যাক। একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে। আপনি ভেরিফাই হওয়ার জন্য একটু ওয়েট করেন। আশা করি এখন হয়ে হয়ে গেছে, ভেরিফাইটা হয়ে গেছে। তারপর একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখবেন একটা অপশন আমি মার্ক করে দেখাই দিচ্ছি, লস ডিভাইস চেক, ঠিক আছে? আপনি ওখানের উপর ক্লিক করবেন। ওখানের উপর ক্লিক করার পর আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতেছেন চেক লস্ট, তারপরে স্টোলেন স্ট্যাটাস, ঠিক আছে? ওটার উপর ক্লিক করতে হবে। ওটার উপর আমি ক্লিক করলাম। ওটার উপর ক্লিক করার পর একটু ওয়েট করেন, আসতেছে। একটু দেখতেছেন device is device is clean, ঠিক আছে? এই ডিভাইসটা হচ্ছে ক্লিন, এখানে কোনো রিপোর্ট নাই। রিপোর্টে ক্রস দেখা যাচ্ছে, মানে এই ডিভাইসে কোনো রিপোর্ট নাই। আপনার যে মোবাইলটা কিনতে যাবেন ওটা যদি কোনো রিপোর্ট থাকে সেটা রিপোর্টটা দেখাবে। এখানে হয়তো ওয়ান দেখাবে বা কয়টা রিপোর্ট করছে এগুলো দেখাবে বা টিক চিহ্ন দেখাবে। এই মোবাইলটা ক্লিন, কোনো রিপোর্ট নাই। সেটা আমি মোবাইলটা নতুনই কিনছি, যার কারণে রিপোর্ট থাকবে কোথায় দেখি, ঠিক আছে? আপনারা এইভাবে চেক করবেন। এখন হচ্ছে আপনি পুরাতন মোবাইল কিনতে গেলে কি কি বিষয় চেক করতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে হচ্ছে আপনি ডিসপ্লেটা চেক করবেন। এটা হচ্ছে মোবাইলের মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। ডিসপ্লেটা চেক করার জন্য আপনি প্রথমে ক্যামেরা, সামনের ক্যামেরা, পিছনের ক্যামেরা ছবি তুলে দেখবেন। ছবি তুলে যদি পরিষ্কার হয় তাহলে বুঝবেন ডিসপ্লেটা ঠিক আছে। তারপর আরেকটা বিষয় চেক করতে হবে, সেটা হচ্ছে আপনি মেসেজ অপশনে গিয়ে লেখার অপশনে যাবেন। লেখার অপশনে গেলে ডিসপ্লেটা সাদা হয়ে যাবে। ডিসপ্লের মধ্যে যে কোনো দাগ আছে কিনা আপনি মোবাইল এই পাশে ও পাশ করে ভালো করে দেখবেন ডিসপ্লের মধ্যে কোনো দাগ আছে কিনা। যদি দাগ না থাকে তাহলে ডিসপ্লেটা ওকে। তারপর হচ্ছে আপনি মোবাইলের চার্জটা চেক করবেন। চেক করার জন্য আপনি ব্রাইটনেস ফুল করে দিবেন, তারপর আপনি ডাটা অন করবেন, বিভিন্ন অ্যাপস চালাবেন, তারপর হচ্ছে ভিডিও দেখবেন, ক্যামেরা তুলে দেখবেন, দেখবেন যে আপনার মোবাইলে পার্সেন্ট কত পার্সেন্ট ছিল, কত পার্সেন্ট আছে। যে যে মোবাইলে মোবাইলে চার্জ ভালো টিকবে সে মোবাইলে দেখবেন আপনার আস্তে আস্তে কি পার্সেন্টগুলো যাচ্ছে, মানে মোবাইলের ব্যাটারিটা ভালো। আর যে মোবাইলে চার্জ টিকবে না সে মোবাইলে দেখবেন পার্সেন্টগুলো আপনার দ্রুত চলে যাচ্ছে। মোবাইলের সত্তর পার্সেন্ট ছিল, এটা দেখতেছেন আপনি পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে একটুখানি চালানোর পরে, তাহলে বুঝবেন এটাতে ব্যাটারি সমস্যা আছে। তারপর হচ্ছে ভলিউম বাটনটা চেক করবেন, এটা সামনে নিচে উপরে দেখবেন ভলিউমটা বড় হচ্ছে কিনা ছোট হচ্ছে কিনা। তার মধ্যে আপনি ভয়েসটা আপনি ভলিউমে কি ভলিউমটা চেক করার পর আপনি তার মধ্যে সাউন্ডটা শুনে নেবেন। সাউন্ড যখন শুনে নেবেন সাউন্ডটা ঠিক আছে কিনা দেখবেন, ঠিক আছে। তারপর আরেকটা বিষয় চেক করবেন, সেটা হচ্ছে আপনি টাচটা চেক করবেন। টাচ চেক করার জন্য আপনার এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অক্ষর লিখবেন, তারপর প্রত্যেকটা জায়গায় টাচ করে দেখবেন। যদি এগুলো ঠিক থাকে তাহলে বুঝবেন যে আপনার মোবাইলের টাচটা ঠিক আছে। তারপর হচ্ছে অনেক সময় মোবাইল স্লো থাকে, টাচ স্লো হলে মোবাইলে আপনি স্লো কাজ করবে। টাচ যদি ভালো টাচ যদি ভালো না থাকে তাহলে মোবাইলটা স্লো কাজ করবে, টাচ ভালো থাকলে মোবাইলটা দ্রুত কাজ করবে, বুঝবেন এই মোবাইলটা টাচ ঠিক আছে। তারপর যে বিষয়টা চেক করবেন সেটা হচ্ছে মোবাইলটা নকল কিনা। নকল হচ্ছে আপনি স্টোরেজ দেখবেন কি, আপনি যদি নকল মোবাইল হয় সেক্ষেত্রে আপনি যখন একটা অ্যাপস নামাবেন কয়েক জিবি হয়ে যাবে, তখন বুঝবেন এই মোবাইলটা নকল। সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইটে আইএমইআই দেখবেন, আইএমইআই নাম্বার দিয়ে দেখবেন হ্যাঁ এটা মোবাইলটা আছে কিনা ওখানে, এটা অরিজিনাল কিনা সেটাও চেক করে নেবেন। এই এই বিষয়গুলো যখন ঠিক থাকবে তারপর দেখবেন মোবাইলে কল দিয়ে দেখবেন কল নেটওয়ার্ক ঠিক আছে কিনা। মোবাইলে আপনি কল দিয়ে এই পাশে ও পাশ থেকে শুনবেন, পাশাপাশি আপনি কলটা কাটবেন না, দুই মিনিট রেখে দিবেন। যদি এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে অটোমেটিক কলটা কেটে যাবে। আপনি দুই মিনিট রাখবেন, দেখবেন যে কি মোবাইলে কি কাটতেছে না, তাহলে বুঝবেন ঠিক আছে নেটওয়ার্ক ঠিক আছে। এগুলা ভালোভাবে চেক করে নেবেন। তারপর হচ্ছে চার্জ চার্জ দিয়ে দেখবেন কত পার্সেন্ট পার্সেন্ট গুলো বাড়তেছে কিনা। আপনি পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন বা চার্জার লাগাই দেখবেন কত পার্সেন্ট বাড়তেছে, হ্যাঁ মোবাইলে চার্জ হচ্ছে কিনা। আপনি মিনিমাম আপনি দুই পার্সেন্ট ধরেন আপনার সত্তর পার্সেন্ট ছিল, আপনি বাহাত্তর পার্সেন্ট পর্যন্ত ওয়েট করে দেখবেন মোবাইলে চার্জ হচ্ছে কিনা, হ্যাঁ কেমন হচ্ছে, কি দ্রুত হচ্ছে কিনা বা মোবাইলে চার্জটা ভালোভাবে হচ্ছে কিনা এটা দেখে নেবেন। এসব বিষয়গুলো চেক করলে আশা করি মোবাইলটা আর সমস্যা থাকবে না। আপনারা যদি এরকম ভিডিও মিস করতে না চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন যাতে সবার উপকার আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।